তোমাদের ঈদের নামাজ কই? বলে বলে কিনা বলো না? ঈদুল ফিতরে তো নামাজ আছে, ঈদুল আজহায় তো নামাজ আছে। ওরে বোকা, ঈদে মিলাদুন্নবীর নামাজ কই? যখন কোনো যুক্তিতে পারে না এটা মারে। ওরা মনে করছে আমরা বোধহয় এমনে এমনে বসে আছি। এরকম প্রশ্ন যদি তোমাদেরকে কেউ করে, আপনাদেরকে বলবেন, তাহলে জানাজার নামাজের রুকু সিজদা কই? কথা কন না, ঠিক কিনা বলেন না? তাশাহুদ কই? আজান কই? একামত কই? তো ফজরের নামাজের রুকু সিজদা তাশাহুদ আজান একামত আছে, জুহরে আছে, মাগরিবে আছে, আসরে আছে, এশায় আছে, জানাজায় তো নাই। তো জানাজাকে নামাজ কেন বলছো?